সব জল্পনা কল্পনার অবসান ঘটিয়ে বেগম খালেদা জিয়াকে নিয়ে, অসুস্থ বেগম খালেদা জিয়ার অসুস্থতা নিয়ে বিএনপির যে ফুটেজখড়ি রাজনীতি, যে নাটকীয়তা, সেটা শেষ পর্যন্ত ব্যর্থ হলো ধরা পড়ার মধ্য দিয়ে এবং বিএনপি পিছু হটতে বাধ্য হয়েছে। এবং একই সাথে আরেক স্ক্রিপ্ট সামনে নিয়ে হাজির হয়েছে বিএনপি। সেটা হচ্ছে, একটা হচ্ছে যে খালেদা জিয়ার বিদেশ যাওয়া হচ্ছে না, বিদেশ যাওয়ার সিদ্ধান্ত স্থগিত। এর মানে খালেদা জিয়াকে নিয়ে নাটকীয়তার এখানে শেষ, যা করার করে ফেলেছে। যেমন খালেদা জিয়ার পাশে জুবাইদা রহমান, এর অনেক ছবি তোলা হয়েছে, এখন আপনারা দেখবেন না। নির্বাচন কাছাকাছি আসলে অথবা যখন জুবাইদা রহমানকে গ্লোরিফাই করার প্রয়োজন হবে তখন আপনারা দেখবেন অসুস্থ খালেদা জিয়ার পাশে জুবাইদা রহমান হয় ফল নিয়ে দাঁড়িয়ে আছে, নইলে কোনো একটা জিনিস পরিষ্কার করছে, নইলে ঔষধ টিপছে, মানে সেবা করছেন, সেবিকা সেবা দান করছেন পুত্রবধূ, কোনো ডাক্তার বা অভিজাত পরিবারের মেয়ে, এরকম না, একদম সহজ সরল এরকম চিত্র আপনারা দেখবেন। এটা বিএনপি ঘটিয়েছে, উদ্দেশ্য ছিল এটা জুবাইদা রহমান কানার। আর খালেদা জিয়াকে লন্ডন নেওয়ার যে বিষয়টা, এটা আদর্শ আসলে সম্ভব ছিল না। এটা অনেক ডাক্তারই বলেছে ব্যক্তিগতভাবে যে খালেদা জিয়ার যে বর্তমান সিচুয়েশন, তাতে তাকে লন্ডন নেওয়ার কোনো পরিবেশ বা বাস্তবতা ছিল না, নেই। তাহলে লন্ডন নেওয়ার যে কথা, যে চেষ্টা, এটা ছিল Tarique Rahman এর ইমেজ বাঁচাতে, যে অসুস্থ অবস্থায় একমাত্র জীবিত সন্তান খালেদা জিয়ার পাশে থাকতে পারলো না, কিন্তু দেখলো যে এতে উল্টো অ্যাকশন হবে, কারণ যদি এই অবস্থায় বিমানে ওঠানোর পথে অথবা যাওয়ার পথে টেক অফ করার সময় অথবা ল্যান্ড করার সময় যদি কোনো অঘটন ঘটে, তখন এটা নিয়ে উল্টো অ্যাকশন হবে। তার চাইতে বরং যে অবস্থায় আছে এই অবস্থায় থাক, আর বর্তমান বাস্তবতা গোপন করা কঠিন। সবকিছু বিবেচনায় বিমানের চাক্কা নষ্ট, বিমান রং করা হচ্ছে, এই সব গাল গল্প ছাপিয়ে বিএনপি সিদ্ধান্ত নিয়েছে যে আপাতত তারেক খালেদা জিয়াকে লন্ডনে নিচ্ছে না, লন্ডন যাত্রা স্থগিত, মানে নাটকের একটা দৃশ্যের সমাপ্তি। আসলে লন্ডন নেওয়ার কোনো বাস্তবতা ছিল না, কোনো প্রয়োজনীয়তা ছিল না, বা তার যে রোগ তার কোনো চিকিৎসা লন্ডন কেন, চাঁদের দেশে নিলেও কোনো চিকিৎসা নেই। আল্লাহর কাছে দোয়া করা ছাড়া আমাদের হাতে আর কিছু করার নেই। এটা হচ্ছে রিয়ালিটি।
তো দর্শক, তারপরেও একদম শেষ সময়ও মানুষ বলে যে আল্লাহ হায়াত দারাজ করুক, আল্লাহ সুস্থ করুক। আল্লাহর হাতে তো মিরাক্কেল অনেক কিছু আছে। কোনোদিন যিনি আল্লাহর কাছে সাহায্য চান না, তিনিও কিন্তু একদম শেষ সময় সাহায্য চান। তবে দুঃখজনক, দেশনেত্রী বেগম খালেদা জিয়ার বা তাকে ধারণ করার যোগ্যতা বিএনপির নেই। তার জন্য সহিশুদ্ধভাবে দোয়াও করতে পারে না। একটা ভিডিও দেখলাম যে খালেদা জিয়ার জন্য দোয়া করে আর বিড়ি খায়। তো পার্টি অফিসের সামনে বিড়িখোরদের অবস্থান, আপনি কি মনে করেন? আপনি বিড়ি খাবেন আর আপনার দোয়া কবুল হবে? খালেদা জিয়ার জন্য প্রকৃত দোয়া করেছে জামাতের লোকজন, যারা সত্যিকার মুমিন মুসলমান, বিড়ি খায় আর দোয়া করে না। কোথাও কোথাও বরিশালের একটা জায়গায় দোয়া অনুষ্ঠানের আয়োজন করেছে, তার আগে ডিজে গান বাজিয়েছে। তো জামাত এগুলো করে না। তো দর্শক, পিনাকি ভট্টাচার্য বলেছিলেন, আপনারা এর আগে শুনেছেন বিশ্লেষণ, যে খালেদা জিয়াকে লন্ডন নেওয়া এটা একটা নাটক, এটা বিএনপির ডার্টি পলিটিক্স। এবং আমি এটাও বলেছি যে খালেদা জিয়াকে 21শে নভেম্বর সেনাকুঞ্জে নেওয়াটা ছিল বিএনপির ফুটেজখুরি রাজনীতি। ওই ফুটেজখুরি রাজনীতি থেকেই তার 2 দিন পরেই খালেদা জিয়া অসুস্থ হয়েছেন। ও সেনাকুঞ্জে যাওয়াটাই ছিল ভুল, ওটা Tarique Rahman নির্দেশে তাকে নিয়ে যাওয়া হয়েছে, আমরা খোঁজ নিয়ে জানতে পেরেছি। এবং ওই নিয়ে যাওয়ার মধ্য দিয়ে ইনফেকশন এবং সেখান থেকে এই পরিণতি। খালেদা জিয়ার শেষ পরিণতির জন্যে অবশ্যই বিএনপির রাজনীতি দায়ী থাকবে। কেন তাকে সেনাকুঞ্জে নেওয়া হলো? কোনো প্রয়োজন ছিল না। আবার এই বিএনপি, এই স্টুপিড এবং অপদার্থ বিএনপি খালেদা জিয়াকে 3 আসনে প্রার্থী ঘোষণা করেছে এবং তার জন্য স্পেশাল কাস্টমাইজড বুলেট প্রুফ বা স্পেশাল গাড়ি নিয়ে আসছে নির্বাচনী প্রচারণা চালাতে। আপনি কি মনে করেন এই বিএনপিকে চোরের মতো পেটানো দরকার? কেন? এই অসুস্থ Begum Khaleda Zia, দেশনেত্রী Begum Khaleda Zia, আপসহীন নেত্রী Begum Khaleda Zia, তার জীবন বাঁচানো, সুস্থভাবে শেষ সময়টা কাটানো, এটাই আমাদের কাছে, আমরা যারা খালেদা জিয়াকে ভালোবাসি, আমাদের প্রায়োরিটি। কিন্তু বিএনপির কাছে খালেদা জিয়ার সুস্থতা এটা প্রায়োরিটি না। তাদের কাছে প্রায়োরিটি হচ্ছে খালেদা জিয়াকে ফুটেজ খড়ির রাজনীতি করা, যার জন্য সেনাকুঞ্জে 21 তারিখ পাঠিয়েছে। আবার তাকে নাকি নির্বাচন, এই অবস্থা এরকম অসুস্থ, তাকে নাকি নির্বাচনী প্রচারণায় নামাবে এবং তার জন্য 3টা আসনে নমিনেশন দিয়েছে। চোর পিটায় না, এগুলো পিটায়। খালেদা জিয়াকে যারা ভালোবাসেন তারা বিএনপির ওই নেতাদের ধরেন। এই অসুস্থ নেত্রীকে 3 আসনে নির্বাচন করাতে চায়, তাকে রাস্তায় নামাতে চায়, তাকে হত্যা করতে চায়। নোংরা রাজনীতি।
একজন মহিষী নারী এই দলে তিনি শেষ পর্যন্ত সম্মানিত হলেন না। খালেদা জিয়াকে অসম্মান বিএনপি অনেক আগে থেকে করেছে, এই ঘটনা আপনাদেরকে শুনিয়েছি। 2013 সাল থেকেই খালেদা জিয়াকে অবজ্ঞা করা শুরু করেছে। 13 সাল না, সে 1/11-এর সময় দেখেছেন না, বিএনপির শীর্ষ নেতারা সাইফুর রহমান থেকে শুরু করে সব নেতারা, মওদুদ আহমেদ থেকে শুরু করে এই হাফিজ উদ্দিন থেকে শুরু করে সবাই, শুধু খন্দকার দেলোয়ার থেকে শুরু করে কয়েকজন ছিল, এই জহিরুদ্দিন স্বপনরা খালেদা জিয়াকে রাজনীতি থেকে মাইনাস করতে চেয়েছিল, তাকে গালাগালি করত, Tarique Rahman কেও গালাগালি করত। এই হচ্ছে সেই বিএনপি। এখন খালেদা জিয়ার জন্য মায়াকান্না। অসুস্থ খালেদা জিয়াকে অমানবিকভাবে ইউজ করেছে বিএনপি এবং করতে চেয়েছে। খালেদা জিয়াকে নমিনেশন দেওয়াটা একটা অমানবিক ইনহিউম্যান সিদ্ধান্ত। এরকম একজন অসুস্থ মৃত পথযাত্রী মহিষী নারীকে নমিনেশন দেওয়া যায় না, তাকে সেনাকুঞ্জে নেওয়া যায় না, তাকে রাখতে হয় একটা আবদ্ধ জায়গায়, একটা নিয়ন্ত্রিত জায়গায়, যাতে কোনোভাবে ইনফেকশন না হয়, কোনোভাবে যেন তার অসুস্থতা সিভিয়ার না হয়। কই শেষ পর্যন্ত বিমানের চাক্কা নষ্ট, তেল শেষ, নাটক টাটক করে তো নিতে পারলেন না। জার্মানি থেকে আসছে আর একটা, কই কি নেওয়া তো হলো না খালেদা জিয়াকে। এর মানে এটা ছিল নাটক, জনগণের দৃষ্টি ভিন্ন দিকে ফেরানোর একটা নাটক, Tarique Rahman এর ব্যর্থতা ঢাকার একটা নাটক। Tarique Rahman কেমন সন্তান, তার মায়ের শয্যা পাশে এসে দাঁড়াতে পারল না, এই প্রশ্ন ধামাচাপা দেওয়ার জন্যই লন্ডন নাটক সাজানো হয়েছিল, এয়ার অ্যাম্বুলেন্স নাটক সাজানো হয়েছিল, অ্যাম্বুলেন্সের চাক্কা নষ্ট, তেল শেষ, এই নাটক সাজানো হয়েছিল। এগুলো জনগণ বুঝে। এখন যেহেতু এই নাটক আবার দেশের ডাক্তার বা মেডিকেল সায়েন্স বুঝে, আবার বুঝলেও সবাই বলবে না, যেহেতু খালেদা জিয়া, কিন্তু পিনাকি ভট্টাচার্যের মতো দুই চারজন তো আছে, তারা যখন সব ফাঁস করে দিল তখন পিছু হটলো যে না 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 না, ম্যাডামকে এখন বিদেশে নেওয়া যাবে না। এবং তখনই বলা শুরু করলো এই যে Tarique Rahman আসতেছে, Tarique Rahman আসতেছে। নাটক একটা শেষ হতে না হতে আরেকটা। সন্ধ্যার দিকে ঘোষণা দিল খালেদা জিয়ার বিদেশ যাওয়া হবে না, আর সন্ধ্যার আগেই বললো Tarique Rahman আসতেছে।